আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে আপনাদের দেখাবো চার তারের ওয়ারিং কীভাবে করতে হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে যাই। তো সর্বপ্রথম আমরা কানেকশানটা শুরু করব মেন কন্ট্রোলার থেকে। কন্ট্রোলার যে থ্রি ফেজ তার রয়েছে এবং মোটরের যে থ্রি ফেজ তার রয়েছে হলুদ সবুজ নীল, এই তিনটি তার সর্বপ্রথম কানেকশান করে নেব। এবং প্রথমে আপনারা যে মোটরের থ্রি ফেজ তার রয়েছে এই তিনটি তার কালারের সঙ্গে কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। কালার মিলিয়ে ঠিকঠাকভাবে কানেকশনগুলো করবেন যাতে ভুল না হয়। যদি ভুলভাবে কানেকশান করেন তাহলে মোটরটি ঘুরবে না। তো দেখে শুনে বুঝে কানেকশনগুলো করবেন। প্রথমে আমি মোটরে যে থ্রি ফেজ তার এই এবং কন্ট্রোলারে যে হলুদ সবুজ নীল তিনটি তার রয়েছে, এই তিনটি তার কালারের সঙ্গে কালার মিলিয়ে সংযোগ করে দিচ্ছি। এবং নাটগুলো এভাবে এল দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। এবং আরও যে দুটি তার রয়েছে কন্ট্রোলারের নেগেটিভ এবং পজিটিভ, এই দুটিও সংযোগ করে নেবেন। আপনারা আপনাদের যে ব্যাটারি রয়েছে এই ব্যাটারির সঙ্গে সংযোগ করবেন। আমাদের ওয়ারিংয়ের যে লাল এবং কালো, এই লালটা পজিটিভ হিসেবে নিয়েছি এবং এই সাদাটা নেগেটিভ হিসেবে নিয়েছি। সুতরাং এই পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ সংযোগ করে দেবেন। আমাদের হলুদ বোর্ডের কানেকশনগুলো শেষ। এখন কানেকশন করব মোটরের যে সেন্সর আইসি, মোটরের যে আইসির পাঁচটি তার থাকে, এই আইসির পাঁচটি তার নেগেটিভ পজিটিভ এবং হলুদ সবুজ নীল পাঁচটি তার আপনারা নেগেটিভের সঙ্গে নেগেটিভটি জড়িয়ে দেবেন, নেগেটিভের সঙ্গে নেগেটিভ জড়িয়ে দিচ্ছি এবং পজিটিভের সঙ্গে পজিটিভ জড়িয়ে দেবেন। নেগেটিভ এবং পজিটিভ এই দুটি তার উল্টো পাল্টা করবেন না, উল্টো পাল্টা করলে কন্ট্রোলারটি নষ্ট হয়ে যেতে পারে। এবং হলুদের সঙ্গে হলুদ, সবুজের সঙ্গে সবুজ, নীলের সঙ্গে নীল, এই তিনটি তারও কালারের সঙ্গে কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। সর্বপ্রথম কালারের সঙ্গে কালার মিলিয়ে দেখব মোটরটি ঘোরে কিনা। যদি মোটর না ঘোরে সেক্ষেত্রে আমরা কালার চেঞ্জ করব। এবং সেফটির জন্য কিছু কস্টেপ মেরে নিব। শুধুমাত্র নেগেটিভ এবং পজিটিভ এই দুটি তারে টেপ দিলেই হবে, আর বাকি হলুদ সবুজ নীল যে তিনটি তার রয়েছে এই তিনটি তারে আমাদের কষ্টে মারার প্রয়োজন হবে না। তো আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কেননা ভিডিওটি স্কিপ করে দেখলে ভিডিওর কিছু বুঝতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং পিকআপের যে তার রয়েছে এটা হচ্ছে আমাদের পিকআপ। আমাদের কন্ট্রোলারে যে পিকআপের তিনটি তার রয়েছে, লাল কালো এবং হলুদ, লাল কালো এবং সবুজ, এখানেও সেমভাবে কানেকশান করিয়ে দেবেন, লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো এবং সবুজের সঙ্গে সবুজ। এখানে যদি উল্টাপাল্টা করেন, লালের সঙ্গে কালো, কালোর সঙ্গে সবুজ, এরকম যদি উল্টাপাল্টা করে কানেকশন করে দেন তাহলে সেক্ষেত্রে মোটরটি ঘুরবে না। তো আপনাদেরকে দেখিয়ে বুঝে ধীরে ধীরে কানেকশানটি করতে হবে যাতে উল্টাপাল্টা না হয়। যদি কানেকশানগুলো ঠিক মতো না হয় সেক্ষেত্রে মোটরটি নষ্ট হয়ে যেতে পারে, মোটরের আইসি নষ্ট হয়ে যেতে পারে কিংবা কন্ট্রোলার নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা সবসময় সতর্ক হয়ে কানেকশানগুলো করবেন। নেগেটিভ এবং পজিটিভ এই দুটোতে একটু টেপ পেঁচিয়ে নেবেন। আমি নেগেটিভে একটু কষ্টে পেঁচিয়ে দিলাম এবং পজিটিভেও একটু কষ্টে পেঁচিয়ে দিবেন। ভিডিও করতে গেলে বাইরে অনেক নয়েজ আসে, কেননা দোকানটা রাস্তার সাথেই আমাদের ট্রেনিং সেন্টার।
মোটামুটি আমাদের কন্ট্রোলারের কানেকশান শেষ। আমরা এখন কানেকশান করব আমাদের যে মিটার রয়েছে, এই যে মিটার, এই মিটারের কানেকশানটি করে নেব। এই সাদাটা ধরে নিয়েছি আমরা নেগেটিভ হিসেবে। তো নেগেটিভ হিসেবে আমরা এই নেগেটিভের সঙ্গে নেগেটিভটা জড়িয়ে দেব এবং এই পজিটিভটা পজিটিভের সঙ্গে জড়িয়ে দেব। যে বাকি আরও একটি তার রয়েছে, এটা আমাদের এই যে চাবির তারের সঙ্গে সংযোগ করে দিতে হবে। টেপ কই, তো আপনারা নেগেটিভকে সব সময় টেপ দিয়ে পেঁচিয়ে দেবেন। নেগেটিভ এবং পজিটিভ দুটো যদি এক জায়গায় হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে, তো আপনারা একটু কস্টেপ দিয়ে নেবেন। আমাদের মিটারের কানেকশন শেষ। লাল এবং সবুজ এই দুটো আমাদের চাবির তার, তো চাবি তারে আমাদের টেপ না দিলেও চলবে। এবং এখানে যে আরো দুটো নেগেটিভ আমরা বের করে নিয়েছি আমরা অন্য কাজে ব্যবহারের জন্য। আমাদের যে লাইট হরেন রয়েছে এই লাইট হরেনের সঙ্গে আমরা সংযোগ করে দেব এই নেগেটিভ। এবং আরও একটি হলুদ কালারের তার রয়েছে, এটা আমরা বারো হিসেবে ব্যবহার করব। তো এখন আমাদের যে রেকটিফায়ার বা মিনি কন্ট্রোলার বা ডাট বক্স রয়েছে, এই ডাট বক্সের কানেকশানটি করে নেব। এই হলুদের সঙ্গে হলুদ তারটি সংযোগ করে দেব। হলুদটা আমাদের হচ্ছে বারো এবং এই যে পজিটিভ লাইন রয়েছে লাল, এই পজিটিভটা আমরা আমাদের যে চাবির তার রয়েছে এই চাবির তারের সঙ্গে সংযোগ করে দেব। এই সবুজটা আমাদের হচ্ছে চাবির তার এবং এখান থেকে এই চাবির তার এটা আমাদের যে এই কন্ট্রোলারের যে চাবির তার রয়েছে এই চাবির তারের সঙ্গে সংযোগ করে দিতে হবে। সংযোগ করে দিলাম। আর আমাদের রেকটিফায়ারের আরও একটি বাকি রয়েছে মিনি কন্ট্রোলার। তো এই মিনি কন্ট্রোলারের যে নেগেটিভ রয়েছে এই নেগেটিভের সঙ্গে আমরা নেগেটিভ সংযোগ করে দেব। এই যে আমাদের আরও একটি নেগেটিভ রয়েছে, নেগেটিভটিও সংযোগ করে দিলাম। এখানে নেগেটিভ টেপ না মারলেও চলবে। এখন আমাদের যে চাপা রয়েছে এই চাপার কানেকশন করতে হবে।
আমরা হরেনের একটি নেগেটিভের সঙ্গে সংযোগ করিয়ে দিচ্ছি এবং আরও একটি তার রয়েছে, এই তারটি আমাদের লাইটের যে নেগেটিভ রয়েছে এই নেগেটিভের সঙ্গে সংযোগ করে দিচ্ছি। হরেনের যে আরও একটি হরেনের চাপার আমাদের দুইটি তার থাকে এবং আমাদের লাইটের যে সুইচ রয়েছে এই সুইচ দুটি তার থাকে। হরেনের তার দুটো হচ্ছে হলুদ কালার এবং লাইটের দুটো তার হচ্ছে এই নীল কালার, অর্থাৎ এই দুটো লাইটের এবং এই দুটো আমাদের হরেনের। তো হরেনের সঙ্গে একটা সংযোগ করে দেব এবং আরও একটি যে আমাদের লাইট রয়েছে এই লাইটের সঙ্গে সংযোগ করে দেব। এবং এখানে বাকি যে দুইটি তার রয়েছে এই দুটিতে আমাদের বারো ভোল্ট, আমাদের বারোর যে হলুদ তারটি রয়েছে এটা আমাদের বারো হলুদ তার, তো এটার সঙ্গে সংযোগ করে দিব। আমাদের কানেকশন শেষ। তো আমরা এখন আমাদের যে চার্জারের লাইনটা রয়েছে এই চার্জারের লাইনটা লাগিয়ে দেব। আমরা চাবিটা অন করতেছি, সরি এই যে তারটা আমরা লাগাইনি, এই তারটা খুলে গেছিল। দেখি বাঁশি বাজতেছে কিনা, বাঁশি বাজতেছে এবং লাইট জ্বলতেছে কিনা। সরি, লাইটটা জ্বলতেছে না, এখানে তারটা আমাদের উল্টোপাল্টা হয়েছে। এই যে আমরা নেগেটিভের জায়গায় পজিটিভ দিয়েছি এবং পজিটিভের জায়গায় নেগেটিভ দিয়েছি, সরি।
দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে। তাহলে আমাদের লাইট এবং হরেন এগুলো কানেকশন ঠিক আছে। দেখতে পাচ্ছেন মোটরটি ঘুরতে চাচ্ছে কিন্তু ঘুরতেছে না। তো আমাদেরকে আবারও কালার চেঞ্জ করতে হবে। তো আমাদের যে সেন্সরের তিনটি তার রয়েছে, হলুদ, সবুজ, নীল, এই তিনটি তার আমরা চেঞ্জ করে দেখব। হলুদটা কালার রাখছি এবং সবুজের সঙ্গে নীল এবং নীলের সঙ্গে সবুজ লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মোটরটি স্মুথলি ঘুরতেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।